হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা গিয়েছিলাম খুলনা বেজিরডাঙ্গার নার্সারি। তো কিছু গাছ কিনবো নার্সারি থেকে। তো আমাদের বাসার যে গাছগুলো আছে এগুলো ম্যাক্সিমামই এখান থেকে নেওয়া। আপনাদের সাথে আমি যে আম গাছগুলো শেয়ার করেছি অন্য ভিডিওতে, সেই গাছগুলো এখান থেকে নেওয়া। এখানে দেশি এবং বিদেশি সকল ধরনের গাছই পাওয়া যায়। তো কী কী গাছ কিনেছি আজকে সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখান থেকে গাছ কিনে আমরা ট্রলারে দিব এবং কালিয়া থেকে নামিয়ে নিব। তো গাছগুলো কিনতে আমি এবং আমার মামুনি গিয়েছিলাম। দুইটি কাঁঠাল গাছ নিয়েছি, একটি বারো মাসি কাঁঠাল এবং অন্যটি লাল কাঁঠাল। কারণ আমাদের বাসায় যে কাঁঠাল গাছগুলো লাগানো হয়েছে ওগুলো দেশি জাতের। আর এখানে গেলে সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটা হলো ফুল গাছ। এখানে এমন কোনো ফুল গাছ নেই যেটা নেই, আপনি যে গাছই চান না কেন পাবেন। তো এই যে বাসার গাছগুলো নিয়ে এসেছি, এখানে দুটি কাঁঠাল গাছ আছে, একটি পেয়ারা গাছ আছে, একটি চায়না থ্রি লিচু গাছ আছে এবং দুটি ফুল গাছ ও একটি কলা গাছ আছে। তো এই গাছগুলো এখন দাদু লাগাবে। তো দেখতে পাচ্ছেন দাদু গাছ লাগানোর জন্য মাটি খোঁড়া শুরু করে দিয়েছে। দাদু এই গাছগুলো লাগাচ্ছিল এবং বলছিল যখন দাদু থাকবে না তখন এই গাছগুলো দেখে আমাদের দাদুর কথা মনে পড়বে। তো দাদু কিন্তু খুবই পরিশ্রমী, উনি কিন্তু অনেক কষ্ট করতে পারে। দেখুন কি গভীরভাবে খুঁড়ে গাছগুলো লাগাচ্ছে। মামনি বলে দাদু এই বয়সে এসে যে কাজগুলো করতে পারে, মামনি এই বয়সে সে কাজগুলো করতে পারে না, কারণ দাদু শারীরিকভাবে অনেক স্ট্রং। তো এইখানে প্রথমেই আমরা লিচু গাছটি লাগাবো। তো ভিডিও করছিল মামনি এবং দাদু গাছগুলো লাগাচ্ছিল। খোঁড়া প্রায় শেষ, এই যে মামনি গাছ নিয়ে চলে এসেছে। দেখুন প্যাকেটের ভিতর কি পরিমাণ শিকড় হয়ে গিয়েছে। তো বিসমিল্লাহ বলে প্রথম গাছটি কিন্তু পোতা হয়ে গেল। আমাদের চায়না থ্রি লিচু গাছ। আমাদের বাসায় একটাও লিচু গাছ নেই। প্রতি বছর লিচু গাছ লাগাই এবং পানি বেঁধে মরে যায়।
এখন দ্বিতীয় গাছ লাগানোর জন্য মাটি খোঁড়া হচ্ছে। এখানে কাঁঠাল গাছ লাগানো হবে। এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল। দেখা যাক বারো মাস কাঁঠাল হয় কি না। তো যারা আমার ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো কথা বলতে বলতে কিন্তু প্রথম কাঁঠাল গাছটি লাগানো শেষ। তো এখন হচ্ছে বর্ষাকাল, গাছ লাগানোর সবথেকে উত্তম সময়। আপনাদের যার বাসায় যতটুকু জায়গা আছে ততটুকুতেই গাছ লাগানোর চেষ্টা করবেন, কারণ গাছ আমাদের অনেক উপকার করে, পরিবেশ সুন্দর রাখে, আমাদেরকে ফ্রেশ অক্সিজেন দান করে এবং আমরা যে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি সেটি গ্রহণ করে। এবং যে বাসায় গাছ থাকে সে বাসা দেখতেও অনেক ভালো লাগে। আমার এবং আমার মামনির নেশা হচ্ছে গাছ লাগানো, ফুল, ফল, সবজি ইত্যাদি। তো আমরা সবসময় টুকটাক চেষ্টা করি গাছ লাগানোর। সারা বছরই প্রায় কম বেশি গাছ লাগানো হয়। কখনো সবজি, কখনো ফল, কখনো ফুল গাছ লাগিয়ে থাকি। তো আমাদের তিন নম্বর গাছটিও কিন্তু লাগানো প্রায় শেষ। এটি হচ্ছে লাল কাঁঠাল। তো নার্সারি থেকে বলেছে এটি লাল কাঁঠাল, যতদিন গাছে ফল না আসে ততদিন অপেক্ষা করতে হবে যে আসলে কি ফল দেখার জন্য। তো এখন চতুর্থ নম্বর গাছ লাগানো হবে। এটি হচ্ছে একটি পেয়ারা গাছ। তো আমরা খুলনা থেকে থাই জাতের একটি পেয়ারা গাছ কিনে এনেছি। আমাদের বাসায় পেয়ারা গাছও নেই, একটি গাছ ছিল কিন্তু বর্ষার পানিতে গত বছর সেটি মরে গিয়েছে। তো এই যে হচ্ছে আমার ছোট আন্টি। তো আন্টি পেয়ারা গাছটিকে এনে দিচ্ছে দাদুর কাছে। তো আন্টি কিন্তু একটু অসুস্থ, আপনারা সবাই আমার আন্টির জন্য দোয়া করবেন।
তো পেয়ারা গাছও লাগানো শেষ। আমাদের বাসায় সবথেকে বেশি হচ্ছে আম গাছ, কারণ মামুনির আম খুব পছন্দ। বিভিন্ন প্রজাতির আম গাছ এনে বাসায় লাগিয়ে রেখেছে। এখন লাগাচ্ছে দাদু কলা গাছ। তো অনেকদিন ভিডিও আপলোড দেওয়া হয় না, কারণ ভিডিও এডিটিং করতে এবং ভয়েস দিতে মিনিমাম দুই ঘন্টা সময় লাগে। আর সামনে হচ্ছে আমার এক্সাম, তো পড়াশোনার একটু চাপ বেশি, তাই রেগুলার ভিডিও দিতে পারছি না। তো মামনিকে বলেছি তুমি এডিটিং করে রাখবে এবং আমি ভয়েস দিব, যাতে করে আপনাদের সঙ্গে প্রতিদিন ভিডিও শেয়ার করতে পারি। আর যদি প্রতিদিন নাও পারি তাহলেও যাতে সপ্তাহে দুইটা তিনটা ভিডিও দিতে পারি, সেই চেষ্টাই করব। তো প্লিজ আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর এই যে হচ্ছে দুইটি বাগান বিলাস ফুল গাছ, এখানে দুইটি ফুল গাছ লাগানো হবে, দুইটি বাগান বিলাস। একটি গাছে চার রঙের ফুল হবে এবং অন্যটিতে লাল রঙের ফুল হবে। তো দেখতে পাচ্ছেন এই যে একটিতে ফুল আছে। এই ফুল গাছগুলোর অনেক দাম, যেগুলো একটু বড়। আমরা ছোট ছোট দুইটি গাছ এনেছি, তাই ছয়শো টাকা নিয়েছে। তো এখন যে গাছটি পোতা হচ্ছে এটিতেই চার রঙের ফুল হবে। এর বড় সাইজের একটি গাছের মূল্য চার পাঁচ হাজার টাকা। এবং গেটের সাইডে উপরে একটি জায়গা রাখা হয়েছে গাছ লাগানোর জন্য। ওই জায়গাটাতে সিদ্দিকা আন্টি টাইম ফুল গাছ লাগাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন টাইম ফুল গাছ।
তো আমাদের গাছ লাগানো প্রায় শেষ এবং আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন এবং পরিবেশ বাঁচাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।